আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কথা বলবো ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, রাব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দাজ্জাল নিয়ে, দাজ্জাল দুই প্রকারের, এক আল্লাহ পাকের সৃষ্ট দাজ্জাল, দুই শয়তানের সৃষ্ট দাজ্জাল। শয়তানের সৃষ্ট দাজ্জাল হলো মানুষ, মানুষরূপী শয়তান যেগুলা। শয়তানের সৃষ্ট দাজ্জাল হলো আপনার হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে ওটা। শয়তানের সৃষ্ট দাজ্জাল হলো আপনার হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইল, ওখানে যে সফটওয়্যার আছে, বিভিন্ন সফটওয়্যার, ওগুলাই। তো হাদিসে বর্ণিত দাজ্জাল এমন সময় আসবে মানুষের ঘরের সামনে চলে আসবে। দাজ্জাল ঘরের সামনে চলে আসবে না, চলে এসেছে, আমাদের ঘরের ভিতর ঢুকে গেছে দাজ্জাল। তো শয়তানের সৃষ্ট যে দাজ্জাল, ওটা ঘরের সৃষ্ট। দাজ্জাল তো নিজে নিজে সৃষ্টি হবে না তো। দাজ্জাল কিয়ামতের আগে আবির্ভাব হবে, এটা সত্য। পৃথিবীতে যত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত নবী সবাই দাজ্জালের ব্যাপারে তার যার যার উম্মতকে সতর্ক করেছেন। শুধু আমার রাসূল করেছে এরকম না। তো দাজ্জাল পৃথিবীতে আসবে, এটা সত্য। দাজ্জাল 40 দিন পৃথিবী পুরো দুনিয়া শাসন করবে, এটা সত্য। দাজ্জালের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? দাজ্জালের কোনো ক্ষমতা নাই। দাজ্জালকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে, দিবে, এই জন্য দাজ্জাল ক্ষমতা দেখাইতে পারবে। মানে এটার প্রমাণ, দাজ্জালের নিজস্ব কোনো ক্ষমতা নাই। দাজ্জাল নিজে নিজে, যখন আমার আল্লাহর আগে পিছে কেউ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সারাংশ বলতেছে, যেমন বাংলা বলতেছে যে আল্লাহর আগে পিছে যেরকম কেউ নাই, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহকে কাউকে জন্ম দেন নাই, কিন্তু দাজ্জালের ক্ষেত্রে এটা না। দাজ্জাল মৃতকে জীবিত করবে। হাদিসে যেটা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, দুই হাত দিয়ে মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলে দিবে, আবার জীবিত করবে। সর্বপ্রথম এক বাচ্চাকে, এক মুমিন মুসলমানকে। এটা, এই ক্ষমতা দাজ্জালের নিজস্ব ক্ষমতা, এটা আল্লাহ পাক দাজ্জালকে দিবে, এই জন্য দাজ্জাল এটা দেখাইতে পারবে। অর্থাৎ দাজ্জাল শুধু উসিলা মাত্র, ক্ষমতা দেখাবে, ক্ষমতা হচ্ছে আমার আল্লাহর। কেন? মানে কিয়ামতের পূর্বে মানে চূড়ান্তভাবে বান্দার ঈমান পরীক্ষা করার জন্য দাজ্জালের আবির্ভাব ঘটাবে আল্লাহ পাক। দাজ্জাল তো সৃষ্টি হয়ে গেছে 15 বছর আগে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমার রাসূলের সহিহ হাদিস এটা। তামিম আদ-দারি দাজ্জালকে দেখেছে, স্বচক্ষে দেখেছে। তামিম আদ-দারি এক সাহাবীর নাম। উনি ঈমান আনার পূর্বে যখন সমুদ্র ভ্রমণে বের হয়েছিল, যে কোনো হয়তো মাছ শিকারে যায়, হঠাৎ ঝড় তুফানে কবলে পড়ে একটা দ্বীপের মধ্যে আটকে গেছিল। ওখানে যখন গেল, ওখানে অনেক লম্বা কাহিনী, দাজ্জালকে স্বচক্ষে দেখেছে। যখন এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বর্ণনা করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটাই সেই তো দাজ্জাল। দাজ্জাল নিজেই বলেছে আমি দাজ্জাল। তখন তো দাজ্জালের বর্ণনা হাদিসে এসেছে কিরকম, অর্থাৎ দাজ্জাল এখন আসবে, কিয়ামতের আগে আর দাজ্জাল আবির্ভাব পৃথিবীতে 1500 বছর আগে হয়ে গেছে। 1500 বছর আগে হয়েছে, মানে হাদিসে বর্ণনা এটা বলে হয়তো মানে 1500 বছর আগে এটা প্রকাশ পেয়েছে, হয়তো পৃথিবীর শুরুতে হয়ে আল্লাহ পাক তাকে সৃষ্টি করে রেখে দিয়েছে, একটা শিকলবন্দি করে রেখে দিয়েছে।
তো দাজ্জালের ক্ষমতা নেই শিকল খোলার, অনেক শক্তিশালী, ঠিক আছে, ক্ষমতা শিকল যখন আল্লাহ পাক হুকুম না করবে তখন দাজ্জালকে যখন আল্লাহ পাক শক্তি দিবে তখন শিকল খুলে ফেলতে পারবে আল্লাহর নির্দেশে। তো দাজ্জালকে আল্লাহ পাকে দুনিয়াতে পাঠাবে, আবির্ভাব ঘটে মানুষের ইমান মানে কিয়ামতের উপরে চূড়ান্তভাবে মানুষের ইমান কলব অর্থাৎ কার কলবে কতটুকু ইমান আছে এটা জাস্টিফাই করার জন্য। তো যেটা বলতেছিলাম, ভিডিও হয়তো বন্ধ হয়ে যায়।